এইটা ইনসিকিউরিটি থেকে জুলাই এনসিপির নেতারা এবং কিছু রাজনৈতিক দল, বিশেষ করে যেই মওদুদীবাদী উগ্রবাদী জামাত আছে, যাদের হাতে পুলিশ হত্যার রক্ত থাকতে পারে, যাদের হাতে বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন ইম্পর্টেন্ট স্থাপনা ধ্বংসের রক্ত থাকতে পারে বা অপরাধ থাকতে পারে, এই তাদের ইনসিকিউরিটি থেকে এবং তারা যেই আদারিংয়ের রাজনীতি করছে, তারা বাংলাদেশের যেই মানে কয়েক কোটি প্রো আওয়ামী লীগ, প্রো জাতীয় পার্টির নেতাকর্মীরা আছে বা সমর্থকরা আছে, তাদেরকে আদারিং করে যে রাজনীতিটা করছে, যে ঘৃণার রাজনীতি তারা করছেন, সেই ঘৃণার রাজনীতির তো ফল ভালো হয় না। সেইটার একটা ইনসিকিউরিটি থেকে ওনারা একটা নিজস্ব জুলাই কাবিননামা নিয়ে এসেছেন, যেটাকে দুই ঘটক মিলে বৈধতার জন্য কিছু রাজনৈতিক দল নিয়ে ডেকেছেন। সেটার বৈধতা সেটা যে তারাও জানে এটাও অবৈধ, তারা সেটা অবৈধ জানে বিধায় সেটার একটা বৈধতা নেওয়ার জন্য জনগণকে মিথ্যা আশ্বাস দিয়ে, জনগণকে একটা ধোকার মধ্যে রেখে এক ধরনের গণভোটের আয়োজন করছেন। এই যে গণভোটটা দেওয়া হবে, এটার মধ্যে 84টা পয়েন্ট আছে জুলাই কাবিননামায়। তো এই কাবিননামায় যে 84টা পয়েন্ট আছে, সেটার উপর 2 দিন পরে যে 85টা হবে না ভাই, 84টার মধ্যে যে আপনি চেঞ্জ করবেন এটার তো কোনো গ্যারান্টি নেই। কারণ এক সপ্তাহ, উইদিন ওয়ান উইক ঘটকরা এটাকে পরিবর্তন করে ফেলছে, এটার পজিশনিং চেঞ্জ করছেন ওনারা। তাহলে যে এটা কোন দিন যে কি হয় এটার কোনো গ্যারান্টি নেই। সেকেন্ড হলো, এই 84টা পয়েন্ট আপনারা কয়জন আজ পর্যন্ত পড়ছেন আমাকে বলেন? এখন থেকে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, এই 84টা পয়েন্ট বোঝার মতো কয়জনের বাংলাদেশে সেই সাংবিধানিক নলেজ আছে? এটা তো সংবিধান পরিবর্তনের জন্য আপনারা করছেন। এবং প্রত্যেকটা পয়েন্ট কিছু আছে খুব সহজ, প্রধানমন্ত্রী একবার হইবে না দুইবার হইবে, এটা সবাই বোঝে। কিন্তু কিছু পয়েন্ট আছে এগুলো মানে এগুলো এতটা কমপ্লিকেটেড, একজন আইনজীবী লাগবে এগুলো বুঝতে। এবং এর চেয়ে জরুরি হলো যে এই সংবিধানের এই জিনিসগুলো প্রণয়ন করলে এটার ভবিষ্যতে কি হবে। নতুন নতুন সব ভালো লাগে, তো ভবিষ্যতে এটার ইমপ্লিকেশনটা কি হইতে পারে, ইন লং লং রান এটার কি ইম্প্যাক্ট হবে, এটা কিন্তু সবাই উপলব্ধি করতে পারে না, সবাই পারে না। সবাই যদি পারতো তাহলে সবাই তো সিভিল সার্ভিসে থাকতো। সবাই পারে না বিধায় কিন্তু সিভিল সার্ভিসে বা ইন্টেলিজেন্সে বাংলাদেশের সেই মানুষগুলোই থাকে যাদের সেই প্রজ্ঞা আছে। এখন বাংলাদেশের সবাই তো আর জাজ হন না, জাজ তাদের কি হইতে হয় যদি ডিউ প্রসেস হয় আর কি, যদি ওই 5ই আগস্টের পর যেভাবে বসাই দিছে বা আগে যেভাবে সরকার বসাই দিত এইভাবে বসাই দিলে তো রাজনৈতিক সম্পর্ক থাকলেই চলে আর কি। যেমন এই বর্তমান যে চিফ প্রসিকিউটর কে যেন, তাজুল ইসলাম, এবি পার্টির লোক, উনি নিয়োগ পাওয়ার 2 দিন আগে এবি পার্টি থেকে তিনি রিজাইন করেছেন, তিনি এবি পার্টির কনভেনর।
তিনি রিজাইন করে প্রসিকিউটর হয়ে গেছেন। বা জুডিশিয়ারিতে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, পলিটিক্যাল অ্যাফিলিয়েশন বাংলাদেশে থাকে, এটা খুব কমন একটা ইস্যু। কিন্তু লিগেল ওয়েতে চিন্তা করলে একজন জাজ তো তার প্রজ্ঞার দ্বারা হয়, রাইট? তো সবাই এগুলো বোঝে না, সবাই বুঝবে এটা জরুরি না। তো এমন বিষয় নিয়ে আপনি গণভোট করছেন যেটা মানুষ বুঝবে যে এটার কোনো গ্যারান্টি নেই, এবং বাংলাদেশের আরবান সোসাইটি, আরবান ক্লাসগুলো তো আর বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে না। বাংলাদেশের এবং যে পরিবর্তনগুলো আনছেন, একটা সংবিধানের পরিবর্তন হলে সবচেয়ে বেশি ইম্প্যাক্টেড হয় বাংলাদেশের হতদরিদ্র মানুষ, গ্রামের মানুষ, যারা সবচেয়ে বেশি এটার মানে এটার তারা এফেক্টেড হবেন, তারা এই 84টা পয়েন্ট বোঝে কিনা বা তারা এই ব্যাপারে কি বলে, এটার কোনো রিসার্চ আপনারা করেছেন কিনা? খালি খালি কয়জন জিজ্ঞেস করে সালাউদ্দিন আহমেদ আর সরি শিশির মনির আর ওই কি আক্তার হোসেন, ওনারা কি বুঝে না বোঝে, ওনারা কি বলে না বলে, এটাই বুঝি বাংলাদেশের জনগণের চাওয়া পাওয়া? একটা সংবিধানের মানে কয়জন লোক বাংলাদেশের সংবিধানের কোন ধারার ফিউচার কি বা সংবিধানের এই ধারা দ্বারা কি হয় কয়জন বোঝে? আইন কি সবাই বোঝে? বুঝলে তো আমরা সবাই আইনবিদ হইতাম, সবাই আইনজীবী হইতাম, কারো লয়ারের কাছে আমাদেরকে যেতে হইতো না, রাইট? তো লয়ারের কাছে অনেক শিক্ষিত মানুষকে যাইতে হয়, বোঝে না মানুষ। তো এমন একটা জিনিস যেটা বোঝার মতো মানে ক্যাপাবিলিটি ম্যাক্সিমাম ভোটারের বাংলাদেশে নাই, বাংলাদেশের সব ভোটার ইনফর্ম ভোটার না, this is reality. তো এই আপনি তার কাছে, আনইনফর্ম ভোটারের কাছে এমন একটা জিনিস নিয়ে যাচ্ছেন যে জিনিসটা আপনি ভয়ে আছেন যে আপনি যেটা করছেন সেটা অবৈধ, এজন্য জনগণের উপর চাপাই দিয়া একটা বৈধতা নেওয়ার চেষ্টা করছেন আপনি। অর্থাৎ যে জিনিসটার মানে স্টেক হোল্ডার যারা, তাদের কে আপনি একটা বার্ডেন দিয়ে দিচ্ছেন। এবং এটার আরেকটা প্রবলেম হলো এই গণভোটের, সব ভোটে, এই ধরনের গণভোটে কি হয়, যে মানুষগুলো প্রোঅ্যাক্টিভ এবং যারা এই ধরনের মানে গণভোটটাকে, এই ধরনের কোনো রেফারেন্ডামকে যারা ফ্লোরে নিয়ে আসে, মেইনলি তাদের সমর্থকরাই is likely to participate more than the other side. This is reality. তো এখানে কি হবে, ধরেন যে মানুষটা he is not interested about এই গণভোট, এটা কি হবে না হবে তিনি বুঝেন না, তো এই লোকটা যদি কোনো কারণে সংসদ নির্বাচনের আগেই গণভোট হয়, তখন তিনি সেই নির্বাচনে তিনি পার্টিসিপেট করবেন বলে মনে হয় না, না করার চান্সই বেশি। এই জন্য যে ভোটার টার্ন আউটটা হবে সেটা হবে ভেরি পুয়ার, কিন্তু দেখানো হইতে পারে হয়তো বেশি, এটা তো বাংলাদেশে কমন জিনিস। তো এই পুয়ার টার্ন আউট হইলে এখানে দুইটা প্রবলেম। এক হইলো যারাই অংশগ্রহণ করবে তাদের বেশিরভাগ অটোমেটিক্যালি কিন্তু প্রো জুলাই কাবিননামা। বাট নির্বাচনের এই যে একটা প্রবলেম, এখানে কি হয়, টোটাল যেই টার্ন আউটটা, সেই টার্ন আউটটা যদি কম হয়, তার মানে ধরেন 60% মানুষ ভোট দিল, তার মানে এই নির্বাচনে 40% মানুষ কিন্তু এই জুলাই কাবিননামার পক্ষে বা বিপক্ষেও ভোট দেয় নাই। ধরেন 60% টার্ন আউট হলো, 60% ভোটই দিল জুলাই কাবিননামার পক্ষে। তাহলে সেই জুলাই কাবিননামার পক্ষে 60% যদি দেয়, 40%-এর মতামত কিন্তু এখানেও নাই। তাহলে সেটা বৈধ কিভাবে হয়? সেটা জনগণের কণ্ঠ কিভাবে হয়? এবং 3 মাসের ব্যবধানে বা 1 মাস আগে মধ্যে যদি নির্বাচনটা দেওয়া হয়, এইটা কি এনাফ? এই 84টা পয়েন্ট হোক, দুইটা পয়েন্ট হোক, একটা পয়েন্টও যদি জুলাই কাবিননামার মানে গণভোট হয়, তাইলেও সেটার জন্য কি মানুষকে এনাফ টাইম দেওয়া হচ্ছে? হচ্ছে না। তাহলে এইটা গণভোট দিয়েও যেই ছলচাতুরীর মাধ্যমে যে বৈধতা নেওয়ার চেষ্টা করা হচ্ছে, নিজেদেরকে যে ঘটকরা মানে নিজেদের উপর বার্ডেন না নিয়ে নিজেদের ভবিষ্যৎ যারা ক্লিয়ার রাখতে চাচ্ছেন, তারা এটার মাধ্যমে যে বৈধতা দিচ্ছেন সেটাও তো বৈধ হবে না। কারণ এটা কিন্তু কোনো মানে সংসদীয় ইলেকশন নয় যে আপনি 30% ভোটার অংশগ্রহণ করছে, কি হয়েছে। সে নির্বাচন যদি হয়ও, ওই যে আগের কথা কিন্তু আগের কথাই রয়ে গেল। এই গণভোট দিয়া জিতায়া নিয়ে গেল, কিন্তু জুলাই সনদের যে কোনো ভিত্তি নাই, জুলাই কাবিননামার, সরি, এটা কিন্তু আগের মতোই থাকবে। তো যে জিনিসটা মানে এই গণভোটের মাধ্যমে আরো একটা ইমপ্লিকেশন আসতে যাচ্ছে, সেটা হলো যে যে কোনো নির্বাচনের কিন্তু গণভোটের কিন্তু দুইটা সাইড থাকে, একজন মানে হ্যাঁর পক্ষে বা একজন বিপক্ষের পক্ষে এটা প্রচারণা চালায়, সেটার মাধ্যমে জনগণ জানতে পারে। আপনি আমাকে বলেন, এই জুলাই কাবিননামার বিপক্ষে বাংলাদেশে একজন মানুষ দাঁড়ায়া কথা বললে তার 14 গোষ্ঠীকে নিরাপদ থাকবে? হাসনাত সার্জিসকে নিয়ে একটু হাসছিল সাংবাদিক খালেদ মহিউদ্দিন, তার ছাল চতর নাই আর শরীরে, হাইপোথেটিক্যালি। সো তাকে যেভাবে বুলিং করা হচ্ছে, তার সাংবাদিকতা, সে ভবিষ্যতে সাংবাদিকতা করতে পারে কিনা বা সেটা এখন মানে প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। এবং তাকে ক্ষমা চাওয়ার জন্য মানে বলা হচ্ছে, বিভিন্নভাবে গালিগালাজ করা হচ্ছে। গত 15 মাসে মানে সরকারের সমালোচনা, এনসিপির ব্যাপারে কিছু বললে, জুলাই নিয়ে কিছু বললে, জুলাইয়ে যে পুলিশ হত্যা হয়েছে সেগুলো নিয়ে কিছু বললেই আপনাকে বলা হচ্ছে স্বৈরাচারের দালাল, আওয়ামী লীগের দালাল, তারে জেলে ভরাও। আপনি এই জুলাই সনদের বিপক্ষে বা এটার বিপক্ষে মানুষকে প্রচারণা কিভাবে করবেন, সেই গ্রাউন্ড তো নাই। এবং সেটা করলে আপনাকে মব জাস্টিসের মাধ্যমে আপনার মাইরা ফেলবে যে বা ফেলবে না যে, এটার কোনো গ্যারান্টি আছে? নাই। তাহলে এটা কি, এই গণভোটটা কি তাহলে level playing field হলো? উভয় পক্ষ কি তার যুক্তি তুলে ধরতে পারলো? এটার তো উভয় পক্ষই নাই, এটার কোনো উভয় পক্ষই হওয়ার সুযোগ নেই। এবং এটার দ্বারা যা হবে ভেরি ডেঞ্জারাস।
সেটা হলো যে বাংলাদেশে যে স্বাধীনতার সপক্ষের শক্তি, বিপক্ষের শক্তির যে একটা রাজনীতি আমরা দেখেছি এবং 71-এ মানুষের যেই মানে এত এত ত্যাগ, এত সাধনা, এত জুলুমের শিকার হয়ে মানুষ যেই স্বাধীনতা অর্জন করেছে, সেটাকে কুক্ষিগত করে যে একটা রাজনীতি বাংলাদেশে আমরা দেখেছি এবং যাকে তাকে দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী বলে দেওয়া, এটার মাধ্যমে যে একটা রাজনীতি আমরা দেখেছি, it is going to be repeated and replaced by July কাবিননামা। আপনাকে বলা হবে আপনি জুলাইয়ের পক্ষে না বিপক্ষে। এই পক্ষ বিপক্ষের রাজনীতি বাংলাদেশে আবার কামব্যাক করতে যাচ্ছে ইন এ নিউ ফর্ম। আপনি জুলাই কাবিননামার পক্ষে নাকি বিপক্ষে, এটা হতে যাচ্ছে বাংলাদেশে। এটার মাধ্যমে এটা নতুন, ওই যে আগের যেই মানে মানে যে ট্রেন্ড, যে টেন্ডেন্সিগুলো ছিল, যে ট্রেন্ড ছিল, এগুলোই চলতে থাকবে এবং আপনাকে আদারিং করা হবে। আপনি দ্বিমত পোষণ করার সুযোগ থাকবে না। আপনি কিছু বললেই আপনাকে দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, জুলাই বিরোধী, এই বিরোধী, সেই বিরোধী, স্বৈরাচারের দালাল, আওয়ামী লীগের দালাল, এগুলো বলে বলে আপনাকে সমাজে স্টিগমেটাইজ করে রাখা হবে। বিএনপির কি সাহস আছে মনে করেন এই জুলাই সনদের এগেনস্টে ক্যাম্পেইন করে না ভোট দেওয়ার পক্ষে কথা বলার? কারো নাই। কারণ করলে সে পলিটিক্যালি চরম ক্ষতিগ্রস্ত হবে এবং তা বাংলাদেশের মিডিয়া বলুন, প্রশাসন বলুন, সকল জায়গায় যে নিয়োগগুলো হয়েছে সবগুলো, একটা নিয়োগও রিসেন্টলি কোনো বৈধ নিয়োগ হয়নি, সেগুলো পলিটিক্যালি মোটিভেটেড নিয়োগ দেওয়া হয়েছে। এমত অবস্থায় কোনো নির্বাচন, গণভোট, কোনো কিছুর সুষ্ঠুতা আশা করা যায় না এবং গণভোটের মাধ্যমে একটা এলিট শ্রেণীর গণভোট হতে যাচ্ছে এবং এটাকে সবার রায় হিসেবে চালিয়ে দেওয়ার যে ছলচতুরি দুই ঘটক মিলে করছেন, এই বিয়েটা বৈধ হবে না।